ওই স্বৈরাচার রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ ইসলামের বিরুদ্ধে শুধুমাত্র একজন নূর হোসেনের শহীদের বিনিময়ে ওই স্বৈরাচার এরশাদ এদেশ থেকে বিতাড়িত হলো। কি বলেন, ঠিক না? আবার দেখলাম কি, আবার সেই কালো পট্টি পরে এদেশের ইসলামী ধোঁকা দিয়ে চলে আসলো তারা। আবার এদেশের তাওহীদি জনতা এই বিএনপিকে 91 সালে ক্ষমতা আসলো, আসার পর 5 বছর রাষ্ট্র ক্ষমতা আবার ঠিকই রেখে তাদের ক্ষমতাকে, আধিপত্যকে বিস্তার করার জন্য আবার তারা এক নায়কতন্ত্র রাষ্ট্র গঠন করার জন্য নিজেদের ক্ষমতা থেকে নির্বাচন করতে চেয়েছিল। কি বলেন? শুরু হলো আন্দোলন সংগ্রাম, শেষে আবার চলে গেল, আসলো আওয়ামী লীগ, আবার চলে গেল, আসলো বিএনপি, আবার চলে গেল। 16 বছর পর্যন্ত এদেশের স্বৈরাচার সরকার হাসিনা পতন হয়ে গেছে। পাঞ্জাবি টানতেছে, কথা শেষ করবো। তিনি গণিতের থিওরি এইটা, এবার ক্ষমতা বেশি ইসলামী দলগুলো এদেশের কোরআন বাস্তবায়ন হয়ে। এর উদ্দেশ্য কি? তাওহীদি জনতা ওলামা কেরাম বুঝতে পেরেছে। তারা কি বলে? বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। প্রিয় তাওহীদি জনতা, যারা শরিয়া আইনে বিশ্বাস করে পারে কি পারে না? তারা কি ডান পন্থী হিসেবে বলতে পারে কি পারে না? আমি গণিতের থিওরিতে কথা বলছিলাম, বলে শেষ করবো। 71 সালে রাষ্ট্রনায়ক হিসেবে এদেশের এসেছিল আপামর জনগণ, তাদের ভোট দিয়ে ক্ষমতা এনেছিল। এদেশের মানুষের ভোটের অধিকার, বাঁচার অধিকার তারা রক্ষা করতে পারে নাই। ছিল আজকে জিয়াউর রহমান বিএনপি সরকার, সেই বিএনপি সরকার একইভাবে এদেশের রাষ্ট্র ক্ষমতার মানুষ কি বলে? এদেশের মানুষ বিএনপিকে প্রত্যাখ্যান করেছিল। আবার এসেছিল শহীদ হোসেন মোহাম্মদ এরশাদ লাঙ্গলকে নিয়ে। আমরা দেখলাম তিনি ক্ষমতায় এসে 9 বছর স্বৈরাচারীভাবে এদেশকে রাষ্ট্র পরিচালনা করলেন।